আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আবার আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন যে বইগুলা সেগুলো আবার আমরা একে একে দেখব, যেভাবে আমরা দুই হাজার চব্বিশ সালে দেখেছিলাম ইনশাল্লাহ। তো আজকে আমরা দেখব দুই হাজার পঁচিশ সালের যে নতুন বই ইংলিশ ফর টুডে ক্লাস সেভেনের জন্য। তো অনেকেই কি হয়েছে যে তোমরা কিন্তু বই পাওনি, তো বিভিন্ন কারণে আসলে বই ছাপা হয়নি বা ওইভাবে সম্পূর্ণ করতে পারেনি, জানোই জুলাই এবং আগস্টের কারণে, যেখানে হচ্ছে অনেক শহীদ হয়ে গেছেন, অনেক ভাই বোন, তোমাদের বড় ভাই বোন বা তোমাদের নিজস্ব দেখা যাচ্ছে আত্মীয়ই বিনা অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে। তো এই কারণে দেখা যাচ্ছে অনেক কিছুই থেমে গেছে বা ধীরে ধীরে হচ্ছে। তো যারা পাওনি বই অবশ্যই পাওয়া ইনশাল্লাহ, হয়তো একটু লেট হবে। তো আজকে আমরা যে ইংলিশ যে ইংলিশ ভার্সনের যে পিডিএফ ফাইল বা ইংলিশ ভার্সনের যে অনলাইনের বইটা আছে সেটাই আমরা দেখব। তো বই পাওনি তাতে তো আর পড়া থেমে থাকবে না, তাই না? পড়া কিন্তু চালিয়ে যেতে হবে নিজের মতো করে, অনলাইন ভার্সন থেকেই কিন্তু পড়তে হবে। তো আগে আমরা দেখি যে নতুন ভার্সনের বইটাতে কি দিয়েছে। দেখো, নতুন ভার্সনের বইটা আসলে আগের আগের বইগুলাই নতুন ভার্সন, অর্থাৎ তোমার যে নতুন নতুন যে গত বছরের যে বইটা ছিল ওই বইটা আর এই বইটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। কারণ এখন যে বইটা নতুন দিছে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আগের বই, অর্থাৎ দুই হাজার ষোলো সতেরো আঠারো সালে এই বইগুলোই চলতো। তো প্রথমে দেখতে পাচ্ছ English for today class seven, এখানে হচ্ছে একটি ক্লাসে টিচার পাঠদান করতেছে সেটার ছবি। তারপর হচ্ছে National Curriculum and Text Board text book board Bangladesh. তো এখানে হচ্ছে এখানে কিছু নাই, এখানেও তেমন কিছু নাই। প্রিফেসে হচ্ছে বলা আছে, আচ্ছা এটাও আমরা দেখব না, আমরা দেখব কি টেবিল অফ কন্টেন্টস। তো টেবিল অফ কন্টেন্টসটা কি? টেবিল অফ কন্টেন্টসটা হচ্ছে তোমার এই বইয়ের মধ্যে যেগুলো পড়তে হবে সেটার একটা তালিকা এখানে দেখতে পাচ্ছ। টোটাল আমাদের নয়টা ইউনিট আছে। কয়টা ইউনিট? নয়টা ইউনিট। এবং এখানে টপিক দেওয়া আছে, পাশাপাশি পেজ নাম্বার দেওয়া আছে। তো আমরা কি করব, আমরা প্রতি মাসে, যেহেতু আমাদের নয়টি ইউনিট আছে, আমরা প্রতি মাসে আমাদের টার্গেট থাকবে কি, প্রতি মাসে আমরা একটি করে চ্যাপ্টার শেষ করব। কি থাকবে? একটি করে, অর্থাৎ চ্যাপ্টার না, একটি করে ইউনিট শেষ করব আমরা। সেটা হচ্ছে যেমন প্রথম ইউনিট আছে অ্যাটেনশন প্লিজ, মানে আমরা জানুয়ারিতে এটা শেষ করব। দেন ফেব্রুয়ারিতে ইউনিট টুটা দেখব, তারপর মার্চে হচ্ছে ইউনিট থ্রি দেখব, এবং অল্প অল্প করে আমরা এগোবো। এবং যখন বছর শেষ হয়ে যাবে ইনশাল্লাহ তখন দেখবা যে তোমার তোমার পড়াও শেষ, বছরও শেষ।
আচ্ছা, তো আমাদের এখানে অনেকগুলা ই আছে, অনেকগুলা ইউনিট আছে। প্রথমটা হচ্ছে অ্যাটেনশন প্লিজ, পরেরটা my study guide, what are friends for, people who make a difference, great women to remember, pleasure. আচ্ছা, অ্যাটেনশন প্লিজ মানে কি? দয়া করে মনোযোগ দাও, তাই তো? মাই স্টাডি গাইড, আমার পড়ালেখার কি গাইড মানে কি? প্রদর্শন করা বা পথ দেখানো। What are friends for, বন্ধুরা, বন্ধুদের প্রয়োজনীয়তা কি বা বন্ধু বন্ধুরা কেন? What are friends for মানে বন্ধুরা কি জন্য, বন্ধুরা বা কেন বন্ধুদের দরকার, এটা বোঝাচ্ছে। ইউনিট ফোরে যেমন আছে people who make a difference, কিছু কিছু মানুষেরা যারা কি করে, যারা ডিফারেন্স ডিফারেন্স অর্থাৎ ব্যতিক্রম কিছু করতে পছন্দ করে। এই তো কথা বাড়াবো না আর। আমরা প্রথম চ্যাপ্টার আমাদের যেটা, সেটা হচ্ছে অ্যাটেনশন প্লিজ, এটা হচ্ছে এক থেকে নয় পেজ, এটা আমরা আগে দেখি। তো প্রথমে দেখতে পাচ্ছ ইউনিট ওয়ান অ্যাটেনশন প্লিজ, ছবিটা হচ্ছে এটা, এই ছবিটা আমাদের মলাটে ছিল, তাই না? আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ পড়াচ্ছে সবাই, একজন শিক্ষিকা সবাইকে পড়াচ্ছে এবং রেলওয়ে স্টেশন, এখানে দেখতে পাচ্ছ যে এই ছেলেটা এই মেয়েটাকে হয়তো জিজ্ঞাসা করতেছে যে রেলওয়ে স্টেশন কোথায়, সে হয়তো বলে দিচ্ছে আর কি, এই বা কোন দিকে যাইতে হবে আর কি। রেল স্টেশন যদিও এদিকে দেওয়া, এই যে এদিকে দেওয়া, তো তারপরে হয়তো স্টেশন, যেহেতু সে রেল স্টেশনে আছে, হয়তো বা অন্য কোনো তথ্য জিজ্ঞাসা করতে পারে যে রেলওয়ে যে মাস্টার তার রুমটা কোথায়, ঠিক আছে, বা ওয়াশরুম কোথায়, হ্যাঁ, এই বিষয়ে জিজ্ঞাসা করতে পারে। এখানে আমাদের লার্নিং আউটকাম দেখতে পাচ্ছ, দেখা বলতেছে যে এটা যদি আমরা ই করি, এই চ্যাপ্টার আমরা যখন শেষ করব তখন হচ্ছে আমরা কাউকে কমান্ড করা, তারপর কাউকে রিকোয়েস্ট করা, কাউ কোনো কিছু অ্যানাউন্সমেন্ট করা, এবং সেটা কি করতে পারবো আমরা, ভালো করে করতে পারবো, অ্যাক্ট অ্যাকর্ডিংলি, এবং use sounds, stress and intonation, ask and answer question, আমরা কোশ্চেনের অ্যান্সার দিতে পারবো। আচ্ছা, লেসন ওয়ানে in the classroom listen and say, তো এখানে আমাদের কি করতে হবে, লিসেন করবে আর হচ্ছে লিসেন অ্যান্ড সে, বলো এবং কি করো, লিসেন শোনো এবং বলো। তো এখানে দেখতে পাচ্ছ যে টিচার কি বলতেছে, টিচার এই টিচার তার স্টুডেন্টদেরকে বলতেছে যে good morning welcome everybody, good morning welcome everybody. আচ্ছা, এটা তো আর মানে করে দেওয়ার দরকার নেই, এটা বাংলা ট্রান্সলেট করার দরকার নেই, এটা তোমরা এমনি বুঝতে পারছো। স্টুডেন্ট বলতেছে কি গুড মর্নিং টিচার, টিচার কি বলতেছে are you ready for the class, মানে এই যে বছরের শুরু, ঠিক আছে? তাহলে এই যে তোমার গত গত বছর যারা ক্লাস সিক্সে ছিল এবার সেভেনে উঠছো, তারা কিন্তু নতুন ক্লাসে গেছো, তাই না? তাদের মাঝখানে কিন্তু একটু ছুটি ছিল, ছুটিতে ব্রেক ব্রেক নিয়ে হয়তো অনেকে ঘুরতে গেছো, হয়তো অনেক নানু দাদু বাড়ি বেড়াইতে গেছো, বা অথবা অনেকে বাসায় থেকেই পরিবারের সাথে টাইম স্পেন্ড করছো। তো ওভারঅল এখানে কিন্তু হচ্ছে নতুন বছরে নতুন বছরে ক্লাস শুরু হয়ে গেছে। অনেকে বই পাওনি বলে হয়তো ক্লাসেও যাচ্ছ না, তো অলরেডি কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। তো টিচার কিন্তু কি জিজ্ঞাসা করতেছে যে তোমরা প্রস্তুত কিনা, are you ready for the class, তোমরা কি ক্লাসের জন্য ক্লাসের জন্য প্রস্তুত কিনা। স্টুডেন্ট বলতেছে ইয়েস টিচার। তারপর টিচার বলতেছে have you got your new books, তোমরা কি তোমার নতুন বই পেয়েছো? স্টুডেন্ট বলতেছে yes teacher we have. But তোমাদের ক্ষেত্রে কি হবে? No teacher we haven't, we have have not, মানে আমরা পাইনি, না টিচার আমরা পাইনি। কারণ কি এখানে কিন্তু এরা বই পাইছে, এটা স্বাভাবিক যে প্রতি বছর হয়, যেহেতু তোমরা পাওনি তাহলে তোমরা কি বলবা new no teacher we have no we haven't বা we have not. Teacher বলবে গুড। যদি তোমরা বলো no teacher we have not, তাহলে তখন তার গুড বলবে না, তখন আবার চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, আমরা যেহেতু এটা ই পড়তেছি, কনভারসেশন পড়তেছি, আমরা ওই দিকে খেয়াল করি। Good, please remember to bring your English book every day and speak English with me and with your classmate. মানে বলছে দেখো, please remember to bring your English book every day. Please remember মানে তোমরা স্মরণ রাখো রাখো দয়া করে তোমরা স্মরণ রাখবা বা মনে রাখবা, to bring your English book, তোমার ইংলিশ বইটা আনার জন্য বা আনতে, এভরিডে প্রত্যেক দিন, অর্থাৎ তোমার ইংলিশ বই প্রত্যেক দিন আনার জন্য আনতে হবে। এটা কি কর কি করবা, এটা স্মরণ রাখবা দয়া করে। আর স্পিক ইংলিশ উইথ মি, এবং আমার সাথে ইংরেজিতে কথা বলবা, উইথ your classmate, এবং তোমার বন্ধুদের সাথেও ইংরেজিতে কথা বলবা। এবার বলছে কি দেখো, read the conversation and act it out in pairs, discuss this question with your partner. What does the teacher ask the ask the students to do? What does the teacher ask the students to do? তাহলে স্টুডেন্ট টিচার কি করলো, স্টুডেন্টদেরকে কি করলো, কি জিজ্ঞাসা করলো, কি করতে জিজ্ঞাসা করলো। দেখো what does the teacher মানে টিচার কি, আস্ক the student কি জিজ্ঞাসা করলো, টু do করার জন্য।
ঠিক আছে, মানে স্টুডেন্টদেরকে কি বললো টিচারটি, শিক্ষক। তো এখানে দেখো শিক্ষিকা বললেন কি, দেখো যে please remember to bring your book, English book everyday and speak English with me and with your classmate. তাহলে আমরা এটার অ্যান্সার পেয়ে গেলাম। এটার অ্যান্সার কি, এখান থেকে এই পর্যন্ত কি এটার হচ্ছে অ্যান্সার। এবার বলছে do you speak, এবার নাও অ্যান্সার this question, এই প্রশ্নগুলোর কি করতে হবে, অ্যান্সার করতে হবে, তাই তো? তো দেখি আমরা অ্যান্সার করতে পারি কি না। বলতেছে কি যে do you speak English with your teacher, if you do when and how often. বলতেছে তুমি কি তোমার টিচারের সাথে ইংলিশে কথা বলো, কখন বলো, অ্যান্ড how often এবং কতবার বলো, ঠিক আছে, কতবার বলো, অর্থাৎ তুমি কি সপ্তাহে একবার বলো, নাকি হচ্ছে সপ্তাহে পাঁচ দিন বলো, নাকি হচ্ছে মাসে ছয়বার বলো, বা মাসে দশবার বলো, এটা উল্লেখ করতে হবে। তাহলে তোমার যদি এটার অ্যান্সার হয়, দেখো খেয়াল করো, তোমার যদি প্রথমটার অ্যান্সার হয়, মনে করো এটা এক দিলাম, প্রথমটার যদি অ্যান্সার ইয়েস হয় তাহলে লিখতে হবে yes I do, I do in class, ঠিক আছে, মানে আমি কি, আমি কথা বলি ইন ক্লাসে, and how often I do in class five times in a week, মানে হ্যাঁ আমি হচ্ছে কি করি, আমি ক্লাসে আমি হচ্ছে ক্লাসে পাঁচবার, প্রতি সপ্তাহে পাঁচবার ক্লাসে কথা বলি। আর যদি উত্তর হয় না তাহলে কিছু লিখতে হবে, শুধু নো দিয়ে দিলে অ্যান্সার হয়ে যাবে। দুই নম্বর বলছে do you speak English with your friends and classmates, how often. তুমি কি তোমার ক্লাসমেটের সাথে বা তোমার বন্ধুদের সাথে কথা বলো ইংলিশে? যদি হ্যাঁ হয় হ্যাঁ, এবং how often কতবার, তাহলে এটার এটার অ্যান্সারও আমরা এভাবে দিতে পারি। মনে করো এটার নিচে একটু ফাঁকা আছে, আমরা এখানে অ্যান্সার দিয়ে দিই। দুই নম্বর মনে করো এটা দিলাম, দুই নম্বর অ্যান্সার এবার কি দিব, ইয়েস ফাইভ, ধরো হচ্ছে three times in a week, মানে হ্যাঁ আমি তিনবার কথা বলি, কি সপ্তাহে তিনবার কথা বলে, ঠিক আছে, how often three times in a week. আচ্ছা, if you speak English outside the class where do you speak it. এখন তিন নম্বরে কি বলছে যে তুমি যদি ইংলিশে কথা বলো তাহলে আউটসাইড the class মানে তোমার ক্লাসের বাইরে, সেক্ষেত্রে তুমি কোথায় কথা বলো? ধরো এটার অ্যান্সার দিতে পারো I speak in home মানে সে কি কি বাসায় কথা বলে, ঠিক আছে? সে কি করে? সে হচ্ছে বাসায় কথা বলে, এই যে ইন হোম। চার নাম্বার কি বলছে? Do you watch any English program on T V? What programs do you watch? তাহলে তুমি কি ইংলিশ প্রোগ্রাম দেখো? Do you দিয়ে প্রশ্ন করছে, তার মানে অ্যান্সার কী হবে? ইয়েস বা অফকোর্স দিতে পারো, অফকোর্স, অফকোর্স। কতবার দেখো কি দেখো, do you watch any English of yes বা অফকোর্স দিলা। What programs do you watch, তুমি ইংলিশে কোন প্রোগ্রামগুলো দেখো? মনে করো কার্টুন দেখো, ঠিক আছে, I watch cartoon, cartoon দেখো মনে করো, ঠিক আছে। তো আমরা কিন্তু মোটামুটি এই সবগুলোরই অ্যান্সার দিয়ে দিয়ে দিতে পারছি, তাই না? আচ্ছা, এই আর নেক্সটে আছে দেখো লেসন টু আছে আউটসাইড স্কুল। তো মোটামুটি হচ্ছে আমরা এখানে নতুন কিছু ভোকাবুলারি শিখলাম, পাশাপাশি এটার এটার অ্যান্সারও দিলাম এবং এটা কনভারসেশনটা পড়লাম, লেসন ওয়ানটা পড়লাম। তো আজকে এই পর্যন্ত থাক, নেক্সট ক্লাসে আমরা পরবর্তী যে লেসন টু সেটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।